অনেকে জিজ্ঞাসা করেছে সুন্দরী আম খেতে টেস্ট কেমন, কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম সেই কারণে। তো সুন্দরী আমের টেস্টটা হচ্ছে ভর্তার জন্য বা আচারের জন্য বেস্ট, কারণ সুন্দরী আমের মানে আমি যে আমটা খেয়েছি একটু টক বেশি, হ্যাঁ, তাই ভর দুপুরবেলা বানিয়ে ফেললাম ঝাল টকের। আর বর্তমান সময়টা আমার এত ব্যস্ততা কাটতেছে যে আমি চাইলেও আমার ফ্রেন্ডদের সাথে আমি আমার পছন্দের মোমেন্টগুলো শেয়ার করতে পারছি না, তবে পছন্দের একটা খাবার তো শেয়ার করতে পারি। তাই একটু ভর দুপুরবেলা যেহেতু আম ভর্তা বানিয়ে ফেললাম তাই শেয়ার করে ফেললাম। আর ও হ্যাঁ, আজ আমার বোনের হাজব্যান্ড সিঙ্গাপুরে চলে যাচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে সাই সালামত পৌঁছে যেতে পারে। দেন ভর্তা বানানোর শেষে মা, ভাই, বোন, কাজিন, ভাতিজা, ভাতিজি, বাগ্নি সবাই মিলে একসাথে খেলাম। টেস্টটা কিন্তু সেই ছিল। এখন যদি কারও জিভে পানি চলে আসে, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই ভাই, অনেকে কোয়েশ্চেন করেছেন এই জন্য আমি দিয়ে দিলাম। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আজকে জুম্মার দিন সবাই তো অবশ্যই দোয়া করবেন, কারণ 40 জন একসাথে আমিন বললে নাকি প্রার্থনা কবুল হয়। তাহলে আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভাতিজি খাচ্ছিল আর বারবার বলছিল ফুপি সেই টেস্ট, সেই টেস্ট। ওর রিয়াকশানটা দেখলেন আমার কাছে অসম্ভব ভালো লাগে।